আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল, পোড়া খলি যায়। বন্ধুরে, তোর মনে কি কোনো মায়া নাই? আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল, পোড়া খলি যায়। বন্ধুরে, তোর মনে কি কোনো মায়া নাই? বেঁধেছিলাম মন পিঞ্জরে পানের পাখি রে, সে কেন আজ লুকিয়ে আছো চাঁদের দেশেতে? বেঁধেছিলাম মন পিঞ্জরে পানের পাখি রে, সে কেন আজ লুকিয়ে আছো চাঁদের দেশেতে? ডাকলে কেন আর আসো না, ভালোবাসার গান বান্ধ না। ডাকলে কেন আর আসো না, ভালোবাসার গান বান্ধ না, নিয়ে বিছানায়। বন্ধুরে, তোর মনে কি কোনো মায়া নাই? আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল, পোড়া খলি যায়। বন্ধুরে, তোর মনে কি কোনো মায়া নাই? দেখাইছিলা সুখের স্বপন পানের পাখি রে, সে কেন আজ ঘুমিয়ে আছো আন্দার ঘরেতে? দেখাইছিলা সুখের স্বপন পানের পাখি রে, সে কেন আজ লুকিয়ে আছো আন্দার ঘরেতে? ভালোবেসে আর বলো না, কোথায় আছো গো সোনা? ভালোবেসে আর বলো না, কোথায় আছো গো সোনা? আয়না পোড়া খুলি যায়।
বন্ধুরে, তোর মনে কি কোনো মায়া নাই? আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল পোড়া কলি যায়। বন্ধুরে, তোর মনে কি কোনো মায়া নাই? বন্ধুরে, তোর মনে কি কোনো মায়া নাই?